হ্যালো ফ্রেন্ডস, ধান্যকুড়িয়া গাইনবাড়ি ঘোরা কমপ্লিট আমাদের। এবার বাড়ি ফেরার পালা। তবে বাড়ি ফেরার পথে আমরা দেখে নেব ধান্যকুড়িয়া জগন্নাথ মন্দিরটি। এটি আমার বাড়ি যাওয়ার রাস্তাতেই পড়বে। এই গ্রামটি এত সুন্দর হয়ে উঠেছে চারজন জমিদার সম্প্রদায়ের জন্যেই, যারা হলেন গাইন, সাউ, বল্লভ আর মণ্ডল। এই যে জগন্নাথ মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি মণ্ডল পরিবারের। বর্তমানে অমিন কুমার মণ্ডল মহাশয় এই মন্দিরের দেখাশোনা করছেন। মন্দিরে ঢোকার পথে সামনে যে বিল্ডিংটি দেখছেন, এটি ওনারা একটি স্কুল বাড়ি করতে চেয়েছেন, যেটি এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। অমিন কুমার মণ্ডল মহাশয়ের মা ঈশ্বর অনিলা দেবী মণ্ডল এই মন্দিরের নিয়মিত দেখাশোনা করতেন। বর্তমানে মন্দিরটি রং করে আরও যেন উজ্জ্বল হয়ে উঠেছে। আর সবুজ প্রকৃতির কোলে সত্যিই অপরূপ। বর্ষাকালে এই সবুজ প্রকৃতি যেন আরও সবুজ হয়ে উঠেছে। এখানে চোখেরও শান্তি আর মনেরও শান্তি। দেখতেই পাচ্ছেন আপনারা, বাগানে প্রচুর গাছ লাগানো রয়েছে, নানান রকমের ফলের গাছ, আর তার সাথে এই চলার পথে দুধারে অনেক তুলসী গাছ। মন্দিরটি ভিতরের দিকে। এই মন্দিরেই সম্প্রতি এখানে রথযাত্রা উৎসব আয়োজন হয়েছে। এখান থেকে জগন্নাথ দেবের যে রথটি বেরোয় সেটি মণ্ডল পরিবারের বাড়িতে রাখা রয়েছে। রথযাত্রা উৎসবে প্রচুর লোকের সমাগম হয় এই মন্দির চত্বরে। এই মন্দিরের মধ্যেই এখানে অফিস ঘরও রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন মন্দিরের চূড়া, আর এই হলো প্রভু জগন্নাথ দেবের মন্দির, যেখানে প্রভু জগন্নাথ, প্রভু বলরাম এবং মা সুভদ্রা দেবী রয়েছেন। আমার সাথে সাথে আপনারাও দর্শন করে নিন। ধান্যকুড়িয়া যখন আসবেন তখন অন্যান্য জমিদার বাড়ি এবং দর্শনীয় স্থানগুলি দেখার সাথে সাথে অবশ্যই কিন্তু এই জগন্নাথ মন্দিরটিও দেখে যাবেন। এবার রথযাত্রায় প্রভু এই রথে চেপেই মাসির বাড়ি গিয়েছিলেন। এটিই হলো মণ্ডল পরিবারের বাড়িটি। আজকের মতো ব্লগটি তবে এই পর্যন্তই। দেখা হবে পরের ব্লগে।